আপনার এই দরজা লক করা কে?
দরজা লক করে রাখেন কে?
এই যে এই সামনের দরজা।
আপনি দরজা লক করে রাখেন।
খাচ্ছে তো এই জন্য, একটু খাচ্ছে তো এই জন্য।
হ্যাঁ, দেখি আপনার হাত দেখি।
দেখেন
ইনি কে?
না, আমার একটা স্টুডেন্ট
আপনার স্টুডেন্ট। আপনি সব সময় আপনার স্টুডেন্ট এটা আসলেই গেট লক করা থাকে।
না, সবসময় গেট লক।
সব সময় এখন লক পাইছি, আপনি কি এখন লক খুলছেন?
হ্যাঁ হ্যাঁ, বর্তমানে খাচ্ছে তো এই জন্য।
তো উনি খাচ্ছে, আপনি সামনে থাকবেন।
না, এটা তো খাওয়ার, এটা নাটক।
অ্যাজ এই টিচার হিসাবে আপনি সামনে থাকবেন।
আপনি ভিতরে
আপনি ভিতরে কি স্টুডেন্টের সাথে এই যে পাশের সিটে বসা ছিলেন, এই যে কেটে কুটে খাওয়াচ্ছেন, কাহিনী কি?
পয়সা
মানে উনি আপনার স্টুডেন্ট না অন্য কিছু আগে বলেন।
না, স্টুডেন্ট
কেমন স্টুডেন্ট?
এই আপনি কি
কতদিনের স্টুডেন্ট?
অনেক অনেক।
এই স্ট্যান্ডের?
হ্যাঁ
হ্যাঁ, স্ট্যান্ডার্ড
হ্যাঁ, তুমি কি সামনে দোকানদার?
দোকানদার
তাহলে এই যে এই লোক, এই যে এই লোক, এই যে পুরো সামনের সাইড ফাঁকা রেখে, এই যে পুরো সামনের সাইড ফাঁকা রেখে এই গেটটা, গ্লাসের গেট লক কইরা
লক কইরা
এই জন্য।
উনি এই সিটে বসা, উনার স্টুডেন্ট এই সিটে বসা।
খাচ্ছে। হ্যাঁ
না, এই মেয়েটা আজকে
হ্যাঁ
না, এই জায়গায় বসা না।
প্রায় 8-9 মাস এইভাবে আসে, 2 ঘন্টা 3 ঘন্টা বসে থাকে।
হ্যাঁ, আর আমরা তো এলাকার, আমরাও দেখছি একদিন দুই দিন না, যে
হ্যাঁ
অনেক দিন
সব সময় স্টুডেন্ট, এই স্টুডেন্ট আসলে আপনি ভিতরে থাকেন, গেট লক থাকে
লক কইরা কেন?
না, সবসময় গেট লক থাকে।
সব সময়
এই অল্প আমরা এটা ফলো
আমি
সব সময়।
করছি।
যখনই
আজকে ভিডিও করছি, আজকে ভিতরে ঢুকছি, সব সময় আপনারা নকও দেনে, ভিতরেও ঢুকি নেই, ভিডিও করি নেই।
না, আমি যখনই আমি এখানে থাকি তখন এটা চাপ দেওয়াই থাকে, এটা নক করা থাকে না।
এই মেয়েরা আমি আরো ছোট একটা মেয়ের সাথে দেখছি, তারপরে এই মেয়ে একাধিক 2 ঘন্টা 3 ঘন্টা এইভাবে থাকে, ঠিক আছে, এইভাবে থাকে।
2-3 ঘন্টা এসে কিসের ক্লাস করে?
আমার তো মেয়ে আছে।
2-3 ঘন্টা কিসের ক্লাস করে?
আর তুমি পড়ালেখা করো, কিসে করো?
হ্যাঁ, পড়ালেখা করে, টেকনিক্যালে করে।
টেকনিক্যালে পড়ো। এখানে শিখার আছে কি তোমার?
অঙ্ক করে আপনার কাছে? অঙ্ক করে।
হ্যাঁ, অঙ্ক করে।
আপনি কিসের শিক্ষক?
আমি ম্যাথের শিক্ষক, আমি বড়দিন গার্লস স্কুলে, গার্লস স্কুল ম্যাথের শিক্ষক।
কোন জায়গার? গার্লস স্কুলের ম্যাথের শিক্ষক?
আপনি একজন মেয়ে স্টুডেন্ট লয়ে আপনি
আমার জানা মতো আপনি ম্যাথের শিক্ষক না। যাই হোক,
না, আমি একজনকে নিয়ে বসি না।
এইভাবে খাতির যত্ন নিতে আছেন, এটা একসাথে বৈশা, তা এটা কি আপনার এটা
একজন নিয়ে বসে নিরিবিলি বসে খাওয়াইতে আছে। আপনার খাওয়ার দাওয়ার ইয়া রেস্টুরেন্ট আপনার?
না, ও
রেস্টুরেন্ট?
না, আপনার কি রেস্টুরেন্ট এটা?
খাচ্ছে না, আমার রেস্টুরেন্ট না।
তাহলে আপনি রেস্টুরেন্ট বানায় লইছেন।
না, আপনার রেস্টুরেন্ট আপনার ভয় লাগবে, আপনার কি খাবারের ইয়া এটা?
আজকে মেয়েটা ঢুকছে 2 ঘন্টা, এই মেয়েটা 2 ঘন্টা ঢুকছে, ঢুকছে কয়
ও বলছে
খাবারের ইয়া
ঘন্টা?
আসছে তো কত অল্প কিছু
কতটুকু তুমি যখন ঢুকছো
কতক্ষণ হবে?
কত
তখন এরা তোমাকে ফলো করছে। ফলো করার পরে
কত হবে? কতক্ষণ?
আজকে না শুধু প্রতিদিনই ফলো করি।
এবারে তুমি কয় বছর বড় ওনার কাছে? কত বছর বড়?
ও অনেক এর আগে অনেকবার আইছে।
ও 8-9 মাস এখানে। আমি
8-9 মাস না, ও ক্লাস 9 থেকে আমার কাছে, ক্লাস 9 থেকে।
ওর বাবা মার খবর দাও, ওর বাবা মার খবর দাও।
তোমার বাসার নাম্বার দাও।
বাসা কোন জায়গায়?
না না, বাবা মা খবর দেবো, ঠিক আছে। এই শোনেন
আমি যাবো না, আমি যাবো না,
না না, যাওয়া লাগবে না, আপনি এনে দাঁড়ান,
শোনেন
দাঁড়ান, আপনি দাঁড়ান,
আমি যাবো না,
শোনেন,
এই জায়গায় দাঁড়ান।
আপনি দাঁড়ান, দাঁড়ান।
বাবা মারে খবর দেবো, ঠিক আছে।
না দেন
বাবা মারে খবর শুধু দেয়া পর্যন্ত না, এই যে মনে করেন কোচিং সেন্টার খুলে এইভাবে একজন মেয়ে স্টুডেন্ট নিয়ে আপনি ঘন্টার পরে ঘন্টা একটা জায়গায় সময় পার করতে পারেন
আকাম কম চলে
আমি যাচ্ছি না ভাই, আমি যাচ্ছি না।
না।
না, ওর বাবাকে ফোন দেবে, সমস্যা।
মোবাইল হাতে রাখো। না, এই বসো,
দেখছেন?
যে ব্যবস্থাটা সেইটা বাদে উনি হোটেল বানায় ফেলাইছে এই জায়গায়,
ইনি প্রতিনিয়ত এই যে সামনের গ্লাস আটকায় এই স্টুডেন্টটা, একমাত্র এই স্টুডেন্টটা যখন আসে তখন কি উনার কাজ এই যে এখানে এই পাশাপাশি সিটে এইভাবেই।
এরকম করে। আর এই জায়গায়
কেন উনি এই স্টুডেন্টটা ওই সামনেও পড়াইতে পারে না?
পাশাপাশি সিটে বসি নাই, পাশাপাশি সিটে বসি নাই না, এখানে থাকলেই যে এখানে বসছে
হ্যাঁ, আমি তো এসে দুইটা সিটই পাশে পাইলাম।
না, আপনি এখানে
এমন না।
হ্যাঁ, এখানে থাকলে আপনি এইখানে থাকেন কিনা সেটা তো কখন বুঝবো?
বসছেন, এটা ইস্যু। এই যে আপনি এখানে বসে লেবু কাটছেন, আপনি বসে এই জায়গায় লেবু কাটছেন,
যখন আপনি ওই দরজাটা, সামনের দরজাটা খোলা রাখবেন। আপনি ওই সামনের দরজাটা পর্যন্ত লক করে
অবশ্যই সামনে দরজা খোলাই থাকে,
লক করে রাখছেন
রাখছেন।
কিন্তু না
কেন?
আপনি আজকে লক খুলছেন, আপনি নিজে খুলছেন লক।
নকটা করা হয়েছে, ও এখানে খাচ্ছে, আমি তো অস্বীকার করতেছি না,
না
তাহলে এই স্টুডেন্টটা আসলে আপনার লক বন্ধ থাকে কেন?
এই জন্য
জিজ্ঞেস করেন এই যে এগুলা আপনারা,
আজকে আপনি দুই তিনবার ঢুকছেন, আমি খেয়াল করছি আপনি প্রত্যেকবার ঢোকার সময় লক করতে বলেন নাই, প্রত্যেকবার ঢোকার সময় লক করতে আপনি বলেন নাই, প্রত্যেকবারই আপনি লক করছেন।
ওর সব কিছু নিয়ে এই শিক্ষক সমিতির সভাপতি আনো, ওর বাবা মারে আনো, তারপরে সবকিছু এটা আমি করি।
হ্যাঁ সবাই আইবো এই জায়গায় কি
কারণ একটানা আমি এই স্থানে 8 থেকে 9 মাস ডিউটি করি।
না না, এই হুম
আমি দেখতেছি যে আমার 3টা মেয়ে আছে, একটা আব্দুল জব্বারের পরে, একটা হেফজখানে পরে, একটা আছে রক্তিম সামনা, সব আমার বন্ধু মানুষ, ঠিক আছে, এ তো আমার শত্রু না নাকি?
হুম হুম না
কিন্তু এ যখন থাকবো অন্য কোনো লোক থাকবে না, কথা বোঝো নাই? এ যখন থাকবো অন্য লোক থাকবে
হ্যাঁ, এই কথা যায়
ফোনটা দিয়ে দাও, ফোনটা দিয়ে দাও,
এই আচ্ছা, এই মুরব্বী কি বলে শোনেন।
না। তোমরা
তোমার ফোনটা দিয়ে দাও।
আমার কথাটা বুঝেন।
হ্যাঁ এই দাঁড়াও,
এই তুমি এত সড় করে
ওর ব্যাগটা কি আছে দেখো, ওর ব্যাগে কি কি।
লাফাও না, তুমি লাফাও,
তুমি এত সড় করে
এই
এত লাভ আছে তুমি।
চুপ করে দাঁড়ায় থাকো, কথা বলবা না।
এই মায়া,
আমার কথাটা বুঝেন, এ যখন একা তখন আপনি থাকার কোনো দরকার নেই।
না
এক আমি মনে করি এটা।
আর যদি পড়ালেখা করস তুই সামনে ববি, তোরা ভিতরে কি করস?
আবার দ্বিতীয় কথা হচ্ছে কি, এ তো যেই পরিবেশ দেখা যায় অন্তত এটার কোনো ভরালের পরিবেশই
এটা জামাই করবো, জামাই করবো।
তাইলে এটা কোনো পড়ালেখার পরিবেশ? জামাই
আপনার এখানে
খাচ্ছে, খাইয়া
খাইয়া।
স্টুডেন্ট আছে কয়জন?
খাওয়ার তো কোনো
আমার এখানে স্টুডেন্ট 15-16 জন হ্যাঁ প্রতিদিন।
রেগুলার স্টুডেন্ট প্রতিদিন 15-16 জন আসে।
এরা পরে আসবে, বিকালে আসে,
হ্যাঁ, ওর
কয়টার ব্যাচে আসে?
তিনটে আসে,
সাথে তো কেউ আসে না।
তিনটায় কয়জন আসে?
হ্যাঁ তিনটে আসে, 7 জন, 10 জন, 12 জন।
10-12 জন আসে। আর বাকি তিনজন?
হ্যাঁ বাকি দুজন কেউ আসে কেউ আসে না, একদিন আসে একদিন আসে না।
বাকি তিনজন বা ওই 12 জন কি কি কোন বিষয়ে আপনার কাছে স্টুডেন্ট?
তাও ম্যাথ
ম্যাথ। কোন ক্লাসের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাও সাবজেক্টে পড়ে 9 10-এর,
আচ্ছা 9 10-এ পড়ে যে
9 10-এর। আর উনি কোন ক্লাসের?
উনি পরে পলিটেকনিক্যালে,
ওই টেকনিক্যালি কি বিষয়
টেকনিক্যালি।
আমার কাছ থেকে 9-এ পড়ে গেছে কম্পিউটার।
নিয়ে পড়ে? কি বিষয় নিয়ে? কম্পিউটার।
কম্পিউটার
কম্পিউটারের যে আপনি এই যে অনেক পড়াইতেছেন, এটার একটা তথ্য দেন এই জায়গায়।
ও খাচ্ছে ভাই, ও খাচ্ছে।
আপনি পলিটেকনিকে কোন সেমিস্টারে আছেন?
আরে না, এর হয়েছে কি, আপনি ওই খাইতেছে ঠিক আছে, একাত্তর খাওয়া
হ্যাঁ, থার্ড সেমিস্টারে। কোন শিফটে? কোন শিফটে?
এই মাত্র আমি ওটা ইয়ে করে দিয়া, এটা একটু কাটটা দিয়া তারপরে আমি একটু ওখানে লিখছি।
আপনার সাবজেক্ট কি? আপনার সাবজেক্ট কি টেকনিক্যালে? কম্পিউটার। আপনার বাসা কোথায়?
এই যে মনে করো, এই যে দেখো, এই যে গোলাপ ফুল টুল ভালোবাসার জিনিসপত্র যেমনি যা আছে ঠান্ডা মান্ডাই না, এরা ওনারা খাওয়া দাওয়া শুরু করছে।
হুম
তারপরে প্রতিদিনের মতো অন্য অন্য অনৈতিক কাজ কারবারও করতো তারা।
হুম হুম
এটাই এটা বোঝা যাইতে আছে। এই যে গোলাপ ফুল এখন তুমি হাতে নিয়ে সিরালাই বা এই করবে, এটি তো ভিডিওতে উঠতে আছে আপু, এটি করে তো লাভ নেই।
হুম।
তাইলে উডুক ওটা।
দেখেন একটা কোচিং সেন্টারের অবস্থা,
বাইরে তো না পারে খবরটা।
ওই রুমে আপনি দেখা আছে এটা।
একটা কোচিং সেন্টারের অবস্থা, ঠিক আছে? এটা জাস্ট একটা দেখানো জায়গা, এছাড়া নষ্টামি ছাড়া এই দেখেন প্রত্যেক একটা কোচিং সেন্টারের অবস্থা, ঠিক আছে?
ক্লাস করাইছেন, এটার একটা প্রমাণ দেন, একটা প্রমাণ দেন,
ইনি লাস্ট ওনার এই চেয়ারে কবে বসছে আমি জানি না।
প্রমাণ দেন।
এই যে দেখেন, এই যে উনি লাস্ট কবে এই কম্পিউটার ধরছে, এই যে
এই না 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 দাঁড়ান, আপনি এখনো ওপেন আছে, দাঁড়ান, আরে ভিতরে রাখো।
ঠিক আছে, এই যে অবস্থা কোচিং সেন্টারের।
একটা কম্পিউটার নাই, একটা কম্পিউটার নাই।
দেখি দেখি,
আর হ্যাঁ বুদ্ধিটা কি যে হ্যাঁ পড়ালেখা করায়, হ্যাঁ আদর্শ নীতি বানায়।
এই যে খাবার, এর আগেও শুধু আজকে তো আমরা এই খাবারের পলিথিন পাইছি, এই খাবার এর আগেও খাবার আনা হইছে, যথেষ্ট পলিথিন। এই যে ব্যাগ দেখা যাচ্ছে, এই যে এই দেখেন, এই দেখেন, এই মুরব্বীরা এই দেখেন, এই কই, এই দাঁড়ান, এদিকে আসেন। ভিডিও তো আমি আসি, শুধু খাবার ইনি আজকেই সার্ভিস দেয় না, ইনি কিন্তু খাবারের সার্ভিস অনেক আগে থেকেই দেয়, ইনি খাবারের সার্ভিস অনেক আগে থেকেই দেয়, ঠিক আছে?
ভিডিও কর, ভিডিও কর। আরো দিছে, এই যে প্যাকেট, এই যে আরো প্যাকেট,
এই সার্ভিস দিয়ে উনি লেনা দেনা করে আসতেছে।
একটা দরকার নাই গা। এই যে এগুলা,
ওনার এই যে কোচিং সেন্টারের চেহারাটা দেখেন, ওনার এখানে 10-12 জন সামনে থেকে পিছন পর্যন্ত প্রত্যেকদিন স্টুডেন্টরা যে কোচিং নেয়, কোথায় নেয়,
একটা কম্পিউটার নাই, উনি কোচিং সেন্টার চালায়।
জামালা পুলিশ আসবে, সাংবাদিক আসবে, সাংবাদিক সব আসবে।
কোথায় নেয়, কোথায় নেয়, সব নিউজ করব, নিউজ, কোনো ছাড় হবে না,
কার হবে?
ঠিক আছে?
ওর বাবা না, এই শহরে যদি সবচেয়ে বড়।
এটা ভালো করে খোল, ভালো করে খোল, কি আছে দেখ। এত কিছু পাওয়া গেছে, আরো কিছু পাওয়া যাইতে পারে।
গিফট বা
ওই পুটলা কি?
এই কিছু আছে হিরোইন টিরোইন নি
এই ডোয়ারে নাই, অন্য অন্য ডোয়ার দেখ, অন্য ডোয়ার দেখ।
ভাই? দেখেন, এটার মধ্যে অনেক কিছু আছে। এই দেখেন, এই দেখেন,
কি এডি? ব্রেস্ট ক্রিম, ব্রেস্ট ক্রিম, হ্যাঁ এটা কি?
এই দেখেন, এই ভাই,
Big five features breast cream, body lotion, এটা কি? Home care.
এটিও ফরায় মনে হয়। হ্যাঁ, কোনটা কোন কাজে লাগে?
হ্যাঁ বাহ বাহ, তো এতক্ষণ দেখতেছিলাম রেস্টুরেন্ট, এখন দেখতেছি মানে এই জায়গায় ওই যে কি কয় স্পা, বিদেশে স্পা টিস্পাও এখানে দেওয়া হয় মাঝে মধ্যে।
কসমেটিক
স্পাও দেন নাকি স্যার? এগুলা কি কাজে লাগে? এগুলা কি কাজে লাগে?
এগুলো কি কাজে লাগে?
হুম হুম
এগুলো আমি এটা মাথায় দেই, ঠিক আছে? আর এগুলো একজনে আনছে, ঠিক আছে, স্যাম্পল এগুলো আইনা আমার কাছে রেখে থুয়ে গেছে, ঠিক আছে?
হুম হুম স্যাম্পল তো এই যে সব এই যে শেষ করছেন।
এই তো এগুলো ব্যবহার করেন, এই তো এগুলো আমার কাছে আইনা থুয়ে গেছে।
হ্যাঁ, কে মানে একজন কি পুরুষ মানুষ নাকি?
এটা লালমোহনের, লালমোহন, হ্যাঁ, পুরুষ মানুষ, ওই আইনা রেখে গেছে, তো আমি ওই জন্য রেখে গেছি, এটা আমি রেখে দিচ্ছি।
পুরুষ মানুষ কি? হ্যাঁ, কন আপনি তো কইবেনই, যাক বহুত কথাবার্তা কইলেন শুনলাম। এই যে তথ্য সংগ্রহের জন্য আপনার ফোন নিছিলাম, ধরেন দিয়ে দিছি।
সঙ্গে মেয়ের মোবাইল।
এই যে আপনার ফোনও নিছিলাম, এই যে দিয়ে দিছি। পাইছেন মোবাইল? ঠিক আছে, মোবাইল পাইছেন? মোবাইল কি পাইছেন?
বাস।
হ্যাঁ, শেষ।